সংগঠনকে আরো শক্ত, মজবুত ও সংগঠনের প্রসার ঘটাতে জমিয়তে উলামায়ে হিন্দের নতুন করে তারকেশ্বর ব্লক কমিটি গঠন হয়ে গেল। জেলা পর্যবেক্ষক ও প্রতিনিধিদের উপস্থিতিতে নতুন এই কমিটি তারকেশ্বর ব্লক সভাপতি যুক্ত করলেন কাজী মইদুল ইসলাম সাহেবকে। সহ সভাপতি হলেন মোল্লা মোজবাহুল, শেখ আলম ও মুন্সি সিকান্দার। তারকেশ্বর ব্লক সম্পাদক হিসেবে নিযুক্ত করা হলো মুন্সি সাবির, সহ সম্পাদক হলেন শফিক মির্জা, মুন্সি সিরাজুল সাদেকিন ও শেখ শামা। তারকেশ্বর ব্লক কমিটির কোষাধ্যক্ষ হলেন শেখ নিজাম আলী। এছাড়াও আরো অন্যান্য অনেক সদস্য এই কমিটিতে যুক্ত হয়েছেন। নতুন কমিটির সভাপতি কাজী মইদুল ইসলাম বলেন, মানুষের পাশে আগেও ছিলাম, এখনো থাকবো। সংগঠনকে আরো শক্তিশালী ও বৃদ্ধি করতে কাজ করে যাব। জমিয়তের রাজ্যের সভাপতি সিদ্দিকুল্লাহ চৌধুরীর দেখানো পথে আমরা আগামীতে পার্লামেন্টে পর্যন্ত মানুষকে পৌঁছাবো। এছাড়াও পর্যবেক্ষক হিসেবে যারা ছিলেন তারাও কি বললেন আজকের এই ব্লক কমিটি গঠন অনুষ্ঠানে এসে দেখুন বিস্তারিত ভিডিওতে।
আজকে প্রোগ্রাম ছিল জামায়াতে উলামা হিন্দের যে তারকেশ্বর নির্বাচন ব্লকে আজকে বডি গঠন করা হলো।
তাহলে আমি আপনাকে যখন এখান থেকে বেরোবো তো বেরোবো, আপনাকে ফোন করলে হবে? হ্যাঁ হ্যাঁ, একটু দেরি করবো, আমরা দেরি করবো না।
কারা কারা বডিতে আছেন?
বডিতে আমাকে নির্বাচন করেছে সভাপতি পদ, তারপর পরস্পর লিস্ট আছে।
আপনি ব্যাংকের এটা নিয়ে নেবেন, ব্যাংকের একটা দু হাজার চব্বিশ কত, একুশ দু হাজার পঁচিশ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুটো
কাজী মইদুল ইসলাম ওরফে রমজান, সহসভাপতি
মোল্লা মিসবাহ
মোল্লা মিসবাহুল, আর সহসভাপতি আছে মুন্সি সেকেন্দার শেখ আলম, সম্পাদক আছে মুন্সি সাবির আলী, সহ সম্পাদক আছে শফিক মির্জা, মুন্সি সিরাজুল সাদিকিন, অর্থাৎ টোকন।
মুন্সি সিরাজুল সাদেক।
এটা একুশ জন আমরা
আপনাদের বডিতে একুশ জন আছে, নতুন করে তারকেশ্বর ব্লক কমিটি গঠন হলো।
তারকেশ্বর ব্লকে গঠন হলো।
আগামী দিনের আপনাদের লক্ষ্য কি আছে? এই যে
আগামী দিনের লক্ষ্য, যেখানে আমাদের ডাউন হয়ে গেছে জমির, সেটাকে আরো তুলে নিয়ে গিয়ে আমরা একদম পার্লামেন্টে পৌঁছাবো, এরকম আমরা প্রতিভা আমরা এ করবো ইনশাল্লাহ।
এই সাংগঠনিক দিকটা আরো শক্তিশালী করবেন,
সাংগঠনিক আরো স্ট্রং করব,
তাছাড়া আর কি কাজের জন্য অঙ্গীকার করছেন?
আরো কাজের জন্য মানুষের পাশে যেমন আগে কাজ তো এটা তো আগে থাকতে ছিল, এটা প্রকাশ হয়েছিল না, কাজ আমরা আগে তো মানুষের পাশে আছি। তো ইনশাল্লাহ এবার ব্যানার সিস্টেম করে তো আমরা জমিয়তের পক্ষ থেকে এবার মানুষের পাশে দাঁড়াবো, তাদের সুবিধা অসুবিধা সব ঠিক করব।
এরাজুল্লাহ চৌধুরী সাহেব এই আপনাদের সংগঠন রাজ্য সভাপতি, তিনি একজন তৃণমূলের মন্ত্রী।
জি জি জি।
আমরা দেখতে পাচ্ছি যে বিধানসভা থেকে তিনি বিলং করেন সেই বিধানসভার মানুষরা গত কয়েকদিন আগে তাকে কালো পতাকা দেখিয়েছে। আবারও আপনারা তার দলে আপনারা নতুন করে কমিটিতে এলেন, ব্লক সভাপতি হিসেবে গঠন করেন, মানুষ কতটা গ্রহণ করবে আপনাদের?
কঠিন। এবার ওনার যে বিষয়টা, মানে মানুষ তো সববার তো মনের মধ্যে ঢুকতে পারবে না, রাজনীতির বিষয়ে সবার কাছে একমত হতে পারবে না, তো ওনার যেটা কাজ, জমিতের কাজ, সেটা কিন্তু স্ট্রংভাবেই চলছে। যেহেতু মাদ্রাসা এগারোশো মাদ্রাসা চলছে, আমি গিয়েছিলাম, তারা আমাকে দেখিয়েছে, আমাকে সমস্ত কিছু ওনার অফিসে বসে আলোচনাও হয়েছে, আমাকে দেখে এত মাদ্রাসা এত চলছে, সমস্ত ব্যাপার আমার সাথে আলোচনা করেছেন উনি। করে আমার বাড়িতেও এসেছিলেন উনি। উনি এটাকে আরও উচ্চ জায়গায় মজবুত করার জন্য এটা নতুন করে গঠন করে যাতে আগে আরো মানুষের উন্নয়নের কাজে যেন কার্যকারী হয়, এটা আমরা আশাবাদী
অন্যান্য অন্যান্য ব্লক থেকে তারকেশ্বর ব্লককে আরো এগিয়ে রাখবেন বলে মনে হয়?
ইনশাআল্লাহ।
তারকেশ্বর ব্লক কমিটি গঠন হলো, আপনি পর্যবেক্ষক আছেন, কেমন কমিটি গঠন হলো এবং এই কমিটিকে নিয়ে কিভাবে কাজ করবেন আপনি?
সারা পশ্চিমবঙ্গ জুড়ে ইউনিট কমিটি গঠন প্রক্রিয়া চলছে। আগস্ট সেপ্টেম্বরের পনেরো তারিখ পর্যন্ত ইউনিট কমিটি গঠন চলবে ইনশাল্লাহ। তারকেশ্বরের গত বিগত টার্মের কমিটিও আমরা দেখেছি, সমাজের সাধারণ নিপীড়িত অসহায় নিপীড়িত মানুষদের পাশে থেকে কাজ করেছেন। আশা করি নতুন কমিটি আরও উদ্বুদ্ধ হয়ে আরও বিস্তারিত কাজ করতে পারবেন এই আশা রাখছি। নতুন কমিটিতে শিক্ষিত ছেলেরা যেমন আছেন, আরবি শিক্ষিত যেমন আছেন, বাংলায় শিক্ষিত মানুষ আছেন, সমাজসেবী মানুষ আছেন, সেই হিসাবে আমরা আশা রাখছি আগামী দিনে তারকেশ্বর ইউনিট আইমা পাহাড়পুর ইউনিট কমিটি আরও উন্নত কাজ করবেন, মানুষের পাশে থাকবেন। মানুষের পাশে থাকাই আমাদের মূল লক্ষ্য।
আজকে তারকেশ্বর ব্লক কমিটি গঠন হলো, জেলার পর্যবেক্ষক হিসেবে আপনি আছেন কমিটি গঠনে। সিদ্দিকুল্লাহ চৌধুরী এই আপনাদের সংগঠন রাজ্য সভাপতি, উনি একজন তৃণমূলের নেতা এবং আপনিও এই সংগঠনের একজন সংগঠনের নেতৃত্ব দিচ্ছেন। আগামীতে কি আপনাদেরও তৃণমূলে যাওয়ার পরিকল্পনা আছে?
দেখুন, মানুষের মধ্যে একটা ভুল ধারণা আছে যে জমিয়তে উলামা হিন্দ করছে অথচ রাজনীতি করবে না, এটা নয়। যেমন আমাদের প্রাণ পুরুষ যিনি জমিয়তে উলামা হিন্দের চিফ ছিলেন এবং এআইসিসির প্রেসিডেন্ট ছিলেন এবং জওহরলাল নেহরুকেও এআইসিসির প্রেসিডেন্ট বানিয়েছিলেন মোরলেস থ্রি টাইমস, সেই মৌলানা আবুল কালাম আজাদ ছিলেন জমিয়তে উলামা হিন্দের পদাধিকারী ছিলেন এবং এআইসিসির প্রেসিডেন্ট ছিলেন। এবং উনিশশো চল্লিশ সালে রামগড় কংগ্রেসের ঐতিহাসিক ভাষণে বলেছিলেন যে আমি একজন ধর্মপ্রাণ মুসলিম, আমার কালচার ধর্ম হিসাবে আমার ধর্মের উপর কেউ হস্তক্ষেপ করে এটা আমি বরদাস্ত করবো না। তো রাজনীতি যেমন করাটা আমাদের পক্ষে ফরজ, তা নাহলে ধর্মটাই অসম্পূর্ণ থেকে যাবে। ধর্মের মধ্যে রাজনীতি করাটাও একটা পূর্ণাঙ্গ দিনের মধ্যে পড়ছে। ওতে চৌধুরী সাহেব যেটা করছেন, জমিয়ত উলামা হিন্দের প্রেসিডেন্ট হিসাবে যেমন মানুষের সেবা করছেন অরাজনৈতিক সংগঠনের সাথে থেকে, ঠিক তেমনি রাজনৈতিক সংগঠনের থেকে মানুষের অভাব অভিযোগ সেখানে তুলে ধরছেন। আমাদের কি সমস্যা আছে, অন্যান্য মানুষের কি সমস্যা আছে, সেইগুলো নিয়ে আলোকপাত করছেন, যাতে একটা মেম্বারশিপ পার্লামেন্টে গিয়ে মানে লেজিসলেটিভ অ্যাসেম্বলিতে গিয়ে ওনার প্রতিবাদটা সোচ্চার হচ্ছে, যাতে আমাদের সমস্ত কাজ ভালোভাবে সুষ্ঠুভাবে হচ্ছে। এমনকি প্রশাসনও আমাদের যদি কেউ অন্যায় করে তাকে ধরে নিয়ে যায়, সেক্ষেত্রেও চৌধুরী সাহেব সেখানে ফোন করে ডিএমকে বলে বা অন্যান্য জায়গায় বলে। এটা রাজনীতি করার পরিপ্রেক্ষিতে আমাদের এই এটা হয়েছে যেটা করছেন, হ্যাঁ
আপনি বলছেন চৌধুরী সাহেব রাজনীতি রাজনীতি করছেন, মানুষের সেবা করছেন এবং এমনও দেখা যাচ্ছে যে যে এলাকা থেকে তিনি এমএলএ হয়েছেন সেই এলাকার মানুষ কালো পতাকা দেখাচ্ছে এবং বলছেন যে তিনি কোনো কাজ করেননি।
কথা বলছি, আমাদের পতাকাটা দিয়ে আছে চারটে কালো তিনটে সাদা। চারটে কালো হচ্ছে অন্যায় আর সাদাটা হচ্ছে ন্যায়। ন্যায়ের বিরুদ্ধে অন্যায়ের বিরুদ্ধে ন্যায়ের সংগ্রাম। তো চৌধুরী সাহেব তো ন্যায়বান মানুষ, নিষ্ঠাবান মানুষ, চুরি চামারি করবে না। তো উনি চুরি চামারিটা রুখতে চাচ্ছেন যে পঞ্চায়েত সমিতির হাতে এত কোটি টাকা এসছে, ও এক কোটি টাকা নিচ্ছে। পঞ্চায়েত মেম্বারের কাছে এত লক্ষ টাকা এসছে, ও এত লক্ষ টাকা নিচ্ছে। তিন নম্বর চার নম্বর ইট দিয়ে ড্রেন তৈরি করছে, পয়সা দিচ্ছে এক নম্বর ইটের। তো সেখানে প্রতিবাদ করলে তো স্বাভাবিকভাবেই তো লোক তো ইট ছুড়ে মারবে। তা আপনি হোক আমি হন, সাধারণ মানুষ তাই না কেন?
আপনি বলতে চাইছেন অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্যই তাকে হেনস্থ হতে হচ্ছে।
অবশ্যই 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 এরকম লোক পাবে কোথায়? তার এগেনস্টে কোনো তার এগেনস্টে কোনো মানে মমতা ব্যানার্জির সবচেয়ে থেকে ফ্রেশ মুখ, আয়নায় চোখ দেখা যাবে, সিদ্দিকুল্লাহ চৌধুরী, আদার্স কেউ নেই।
কি নাম আপনার?
কাজী কামরুর রহমান।
জেলা পর্যবেক্ষক।